সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে আপনি যদি এখনও পর্যন্ত ads on reels এ মনিটাইজেশনটা যদি চালু করতে না পারেন, তাহলে সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটা আপনার জন্য। আর যারা মনিটাইজেশন অলরেডি চালু করে ফেলছেন, সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন, একটা কমেন্ট করে যাবেন দয়া করে। আর যারা এখনও চালু করতে পারেন নাই তারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে ads on reels এ মনিটাইজেশনটা কীভাবে একেবারে অল্প কয়েকদিনের মধ্যে আপনারা চালু করতে পারবেন। ভাই প্রমাণ দেখাই, এরপরে কিছু কৌশল শিখিয়ে দিব কিভাবে কাজ করলে আপনি মোটামুটি ads on reels এর মনিটাইজেশনটা আপনি পেয়ে যাবেন। আসেন এখানে আমি আপনাদেরকে দেখাই। অনেকে বলবেন আবার স্ক্রিনশট দেখাচ্ছি, না ভাই সাইফুল ভাই এই ধরনের ধোকাবাজি ভিডিও তৈরি করে না, এই ধরনের বেইমানি করে না। আমি একদম সরাসরি ফেসবুকের মধ্যে চলে আসলাম, দেখতে পারতেছেন। এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম। এরপরে এখানে ads on reels রয়েছে, আমি ads on reels এর মধ্যে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন প্রমাণটা আপনাদের সামনে ভাই দুইশো একত্রিশ ডলার। অনেকে বলবেন যে সাইফুল ভাই আপনার অনেক ফলোয়ার, এই কারণে আপনি এত টাকা ইনকাম করতেছেন। ভাই আপনি যদি কাজ করেন তাহলে আপনি কেন পারবেন না? সাইফুল ভাইয়ের দুইটা চোখ রয়েছে, মুখ রয়েছে, দুইটা হাত রয়েছে, সাইফুল ভাই ইনকাম করতেছে মাসে এক লক্ষ টাকা ফেসবুক থেকে। তাহলে আপনার কোন দিকে কি কম রয়েছে? আপনার কি কোনো কিছু কম রয়েছে? না, কোনো কিছু কম নেই। একটা জিনিসের কম রয়েছে, সেটা কি জানেন? চেষ্টা, কৌশল। মানে আপনি কোন কৌশলে বা আপনি কোন রাস্তায় কাজ করলে আপনি ফেসবুকের ইনকামটা করতে পারবেন, এই রাস্তাটাই আমি আপনাদেরকে শিখিয়ে দিব। ভাই ফেসবুকের মধ্যে কাজ করলে কেউ কোনোদিন ঠকে না। আজকে আপনি একটা ভিডিও দিলেন, এই ভিডিওটা এখন ভাইরাল হচ্ছে না বা এক দুশো ভিউ এসে বসে রয়েছে, আপনি কি করতেছেন? মনটা খারাপ করে ফেলতেছেন, মানে একদম মন খারাপ যে আমি মনিটাইজেশন পাচ্ছি না, আমার ভিডিওতে মিলিয়ন ভিউ কেন আসতেছে না, এই চিন্তাটা করে ঘুম নষ্ট করে ফেলতেছেন। এই চিন্তাটা করার দরকার নেই। আজকে যে একটা ভিডিও দিছেন, মনে করবেন যে এখানে আপনি একটা বীজ বপন করছেন, একটা বীজ বপন করছেন আপনি, এই বীজটা একসময় উঠবে, বড় হবে, ফল ধরবেই। মানে একটা ভিডিও দিয়ে দিয়েছেন, এই ভিডিও থেকে আপনার ইনকাম আসবেই, এখানে আপনি হতাশ হওয়ার কোনো দরকার নেই। আমি প্রমাণ সহকারে আজকের ভিডিওতে সব কিছু আপনাদেরকে জানাবো, কিছু কৌশল শিখিয়ে দিব, যেই কৌশলগুলো মেনে কাজ করলে আপনি reels এ মনিটাইজেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন দেখেন এখানে সাইফুল ভাইয়ের এখানে দেখতে পারতেছেন, এখানে ইনকাম আসছে দুইশো একত্রিশ ডলার। এই দুইশো একত্রিশ ডলার আমার একটা ফেজ থেকে ইনকাম হয়েছে ভাই। এরপর আমি প্রমাণ দেখাবো এই সময়টার মধ্যে মানে reels এর ইনকামটা ডাবল হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, কেন যে মানে ফেসবুকে এত টাকা দিচ্ছে আমি একদম অবাক হয়ে যাচ্ছি, সম্পূর্ণ ডাবল হয়ে গেছে ভাই। এখানে দেখেন, এখানে একটা নোটিফিকেশন আসছে, এটা ফেসবুকের তরফ থেকে একটা নোটিফিকেশন দিয়েছে, গ্রেট জব, দেখতে পাচ্ছেন। তারা বলতে চাইতেছে আগে যে পরিমাণ reels থেকে আমার এখানে ইনকাম হতো, এখন ইনকামটা ডাবল হবে। দেখতে পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট বেশি হবে ইনকামটা, মানে reels এর ভিডিওতে। আগে দেখতাম যে একটা reels এর ভিডিওর মধ্যে এক দুই লক্ষ ভিউ আসলে এক দুই ডলার দিত, এখন প্রত্যেকটা মানে এক লক্ষ ভিউ আসলে বড় ভিডিওতে যে পরিমাণ টাকা ইনকাম দিচ্ছে, পাঁচ সেকেন্ডের একটা ভিডিওতে সেম একই টাকা দিচ্ছে ভাই।
তাহলে চিন্তাটা করেন ভাই, যদি পাঁচ সেকেন্ডের একটা ভিডিওতে এক লক্ষ ভিউ আসলে যদি পাঁচ থেকে দশ ডলার দিয়ে দেয়, আগে বড় একটা ভিডিওতে পাঁচ থেকে দশ ডলার দিত। আমি বুঝতেছি না আসলে ফেসবুক কি পাগল হয়ে গেল কিনা, মানে এত ইনকাম কেন দিচ্ছে ফেসবুকে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। এখানে একটা ভিডিও দেখতেছেন, ফলোয়ার রিচ বাড়িয়ে নিন, একটা ভিডিও আপলোড করছিলাম আমি। ভিডিওটার মধ্যে দুই ডলার তেত্রিশ সেন্ট, দুই ডলার তেত্রিশ সেন্ট। আমি ফেসবুকে চলে যাচ্ছি, আমি ব্যাকে যাচ্ছি, এখান থেকে কাইটা দিলাম, আমি ব্যাকে আসলাম। আমার যে ফেসটা রয়েছে সেই ফেসটা আমি ওপেন করলাম। এই ফেসটা ওপেন করে জাস্ট আমি ভিডিওটার মধ্যে চলে যাচ্ছি। আমি ভিডিওটার মধ্যে এই যে এই ভিডিওটাই, এটা হচ্ছে এই ভিডিওটা দেখেন আপনারা, এই ভিডিওটা একটু ভালো করে দেখেন। এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত, মাত্র ছত্রিশ হাজার। দেখেন আপনারা, আমি মিথ্যা বলবো না। এরপরে টাইটেলটা আপনারা দেখেন, ফলোয়ার রিচ বাড়িয়ে নেন, এই টাইটেলটা আমি লিখছি। আমার এই ভিডিওটার মধ্যে ছত্রিশ হাজার ভিউ আসছে। ছত্রিশ হাজার ভিউ আসার কারণে এখানে ইনকাম হয়েছে প্রায় আড়াই ডলার। চিন্তাটা করছেন ভাই একবার। এখন বড় ভিডিওতে, আমার বড় একটা ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে পঞ্চাশ হাজারের উপরে ভিউ আসছে ভাই। আমি অবাক হয়ে গেলাম। এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে ছিয়ান্ন হাজার ভিউ আসছে, কিন্তু এই ভিডিওটাতে ইনকাম হয়েছে কত জানেন? মাত্র দেড় ডলার ভাই, মানে এক ডলার সাতান্ন সেন্ট, এক ডলার সাতান্ন সেন্ট ইনকাম হয়েছে এই সাতান্ন ছিয়ান্ন হাজার ভিউতে, বুঝতে পারছেন? আর এখানে একটা reels এর ভিডিও দিছি আমি, এই reels এর ভিডিওটার মধ্যে ভিউ আসছে মাত্র ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার ভিউ আসার কারণে এই ভিডিওটার মধ্যে প্রায় আড়াই ডলার ইনকাম ভাই। তার মানে বড় ভিডিও চাইতে এখন বর্তমানে reels এর ভিডিওতে অনেক অনেক পরিমাণ ইনকাম বেশি ভাই। একদম অবাক করার মতো বিষয়, আমি একদম অবাক হয়ে গেছি ভাই। তার মানে বড় ভিডিও বানিয়ে লাভ কি ভাই? আমি এরপর থেকে বড় ভিডিও বানানো বাদ দিয়েছি, বিশ্বাস করেন। আমি ইচ্ছে করলে আমার এই ফেসগুলোতে আমি বড় ভিডিও দিতে পারি ভাই, কিন্তু আমি দিচ্ছি না। কেন দিচ্ছি না? বড় ভিডিওতে ইনকাম একেবারে লো, একেবারে কম ভাই, বিশ্বাস করেন। আর reels এর ভিডিওতে এত পরিমাণ ইনকাম হচ্ছে, অবাক না হয়ে পারবেন না ভাই। আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম কয়েকদিন আগে, দেখা যাচ্ছে যে একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে আপনারা পাঁচটা ভিডিও বানান, প্রত্যেকে পাঁচটা ভিডিও বানান, শুধুমাত্র বলবেন কি তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। এইবার দেখেন আমি প্রমাণ দেখাচ্ছি সাইফুল ভাই কি পাঁচটা ভিডিও আপলোড করছে কিনা। আপনাদেরকে যে একটা প্রমাণ দেখাবো, দেখা যাচ্ছে যে একটা কথা বলবো সেটা আগে আমি অ্যাপ্লাই করি কিনা, মানে সেই কথাটা আমি মানি কিনা ভাই। যে কথাটা আমি মানি না, যে মোতাবেক আমি কাজ করি না, সেটা অযথা আমি আপনাদেরকে কেন বলবো ভাই? তো এর জন্য আমি যে কথাটা মানি, আমি যেভাবে কাজ করি, আমি ঠিক সেটাই আপনাদেরকে বলি। তাই বলছিলাম যে পাঁচ দিনে পাঁচটা ভিডিও বানানোর জন্য। দেখেন আমি আজকে বিকালবেলা একটা ভিডিও আপলোড দিয়েছি, দেখেন মাত্র কয় ঘন্টা হয়েছে, চার ঘন্টা। দেখেন অনেকে হয়তো বা এই ভিডিওটার নিচে কমেন্ট করছেন, দেখেন চার ঘন্টার মধ্যে ভিডিওটার মধ্যে পনেরোশোর মতো লাইক চলে আসছে, আটত্রিশশো কমেন্ট এবং কি এগারো হাজার মতো ভিউ চলে আসছে। দেখেন এগুলো হচ্ছে, দেখেন এটা দেখাইছি ছত্রিশ হাজার। তো এরপরে এখান থেকে নিচে দিয়ে আরও দুইটা ভিডিও আমি আপলোড দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ফলোয়ারের উপরে, এটার মধ্যে আসছে আড়াইশ হাজার। এরপরে নিচে এটাতে দেখেন, এটাতে চলে আসছে প্রায়, এটাতে একশো কে কমেন্ট চলে আসছে ভাই, একশো কে দেখতে পারতেছেন, একশো কে। তার মানে আমি বলছি আমার ভিডিওর নিচে কমেন্ট করলে আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। ফাঁকে দিয়ে আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে ভাই, দেখতেছেন না ভিডিও ভাইরাল হয়ে গেছে না ভাই? সাতান্ন হাজার লাইক আসছে, একশো কে কমেন্ট আসছে, ভিডিওটার মধ্যে প্রায় চোদ্দো লক্ষ ভিউ আসছে, চোদ্দো লক্ষ ভিউ আসছে। ভিউটা দেখাই, এখানে যাতে ভিউটা দেখা যাচ্ছে না, ভিউটা যাতে গোপন রয়েছে, এখানে দেখেন তেরো লক্ষ, এখানে শো করতেছে ওয়ান দশমিক থ্রি মিলিয়ন, দেখতে পারতেছেন। তো এই কৌশলটা আমি সবাইকে শিখিয়ে দিয়েছিলাম এর জন্য, দেখা যাচ্ছে যে যাতে আপনারা ভিডিও ভাইরাল করতে পারেন। আসেন, আমি এর আগেও এই বিষয়টা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, এখন আজকে আমি আরেকটা গোপন বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গার মধ্যে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে প্রথমত আমাদেরকে কোথায় নিয়ে আসে, এখানে নিয়ে আসে। দেখেন ভাই, ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিচ, দেখা যাচ্ছে ভিউ, সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ পেজের মধ্যে অনেক ভালো চলতেছে। দেখেন রিচ আসছে কত, রিচ হচ্ছে বাষট্টি লক্ষ, সিক্স দশমিক টু মিলিয়নস। আর তিন সেকেন্ডের ভিডিও ভিউ আসছে কত, ফোর দশমিক ফোর মিলিয়ন, চুচাল্লিশ লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। ফলোয়ার বাড়ছে কত, প্রায় একত্রিশ হাজার বলতে পারেন, কারণ তিরিশ হাজার নয়শো, তিরিশ হাজার নয়শো শুধু ফলোয়ার বাড়ছে। চিন্তাটা করছেন ভাই কী পরিমাণ ফলোয়ার বাড়ে। অনেকের যদি আমি যদি বলি, আমি যদি একটা ভিডিও তৈরি করি ভাই মাত্র এক মাসে বা মাত্র আড়াইশ দিনে আপনারা তিরিশ হাজার ফলোয়ার কীভাবে পাবেন? এখন আমার কথাটা মিথ্যা হবে না, আমার ভিডিওটাও মিথ্যা হবে না। কারণ কেন? কারণ হচ্ছে যে আমি নিজে ফলোয়ার অর্জন করতেছি, তো সেক্ষেত্রে মিথ্যা কেন হবে ভাই? কোনো অবস্থায় হবে না। এঙ্গেজমেন্ট দেখেন নয় লক্ষ একচল্লিশ হাজার ভাই, দেখতে পারতেছেন ভাই। এরপরে আসেন, আপনারা একটা জিনিস মানবেন, সেটা হচ্ছে যে এখানে আসবেন, এখানে আসার পর ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটার নিচে দিয়ে ইন্সপেকশন হুব রয়েছে, দেখতে পাচ্ছেন। ইন্সপেকশন হুব যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ভাই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা গ্যারান্টি দিচ্ছি, যারা আমার কথা শুনবেন, আমার কথা মানবেন, তারা এই কাজটা অবশ্যই করবেন। এইখান থেকে আপনি পাঁচ দিনে পাঁচটা reels এর ভিডিও আপলোড করেন, সাইফুল ভাই গ্যারান্টি দিচ্ছি এই পাঁচ দিনের মধ্যে আপনার যে কোনো একটা reels এর ভিডিও ভাইরাল হবে। আপনি অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে আপনি চালু করতে পারবেন। কিভাবে আপলোড করবেন আমি জাস্ট যেভাবে দেখাই ঠিক সেভাবে আপনাদেরকে আপলোড করা লাগবে। এখানে দেখেন প্রথমত এখানে একটা হ্যাশট্যাগ দিয়েছে, এগুলো কিন্তু ফেসবুকে দেয়। আপনার যে ফেসটা রয়েছে এই ফেসটার মধ্যে কোন জাতীয় reels এর ভিডিওগুলো ভাইরাল হবে এটা দিবে কে? এটা দিবে হচ্ছে ফেসবুকে দিবে। আপনি ইচ্ছে করলে কিন্তু এখানে এগুলো নিয়ে আসতে পারবেন না। এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে আপনি যদি ইচ্ছে করেন এখানে একটা বসাই দিবেন, সম্ভব না। এটা ফেসবুকে আপনাকে এগুলো সাজেস্ট করতেছে, এগুলো আপনাকে দিচ্ছে যে এই হ্যাশট্যাগুলো দিয়ে আপনি যদি ভিডিও বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে রাতারাতি। দেখেন প্রথম যে হ্যাশট্যাগটা রয়েছে এটা দিয়ে যদি ভিডিও বানান তাহলে দেখতে পাচ্ছেন এখানে পনেরো কে reels দেখাচ্ছে। এরপরে ইমিনিম একটা রয়েছে, এটার উপর আমরা ক্লিক করে এটা দিয়ে এটা সবচাইতে ভাইরাল ভাই, দেখতে পারতেছেন। এখানে একটা হ্যাশট্যাগ দিয়েছে, এটা খুবই ভাইরাল এই হ্যাশট্যাগটা। তো এটা দিয়ে এক লক্ষ ষষট্টি হাজার, এক লক্ষ ষষট্টি কে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর আরেকটা হ্যাশট্যাগ রয়েছে এখানে, দুই নাম্বারটা আমরা বেশি পাইলাম, হ্যাঁ এরপরে তিন নাম্বারটা আরও বেশি পাইলাম ভাই। তিন নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার রয়েছে। এরপরে এখানে একটা রয়েছে ফ্রাইডে ফানি, ফ্রাইডে ফানি রয়েছে, এটা খুবই কম। এরপরে জাস্ট আমরা এখানে আসলাম, এখানে আর কোনো নেই। তো জাস্ট এখানে তিন নাম্বার যেটা রয়েছে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগটা হচ্ছে জংসিনার, জংসিনার নামের উপর একটা হ্যাশট্যাগ রয়েছে, এই হ্যাশট্যাগটা সবাই ইউজ করবেন। জংসিনার নাম দিয়ে যদি হ্যাশট্যাগ ইউজ করেন, এখানে পরিবর্তন হয়, এক এক দিন আপনাকে এক একটা হ্যাশট্যাগ দিবে। যে এখানে কিছু হ্যাশট্যাগ দিল, এগুলো আপনার এক সপ্তাহ রেখে দিবে না, এক সপ্তাহ এগুলো রাখবে না, এগুলো প্রত্যেক দিন চেঞ্জ হয়, প্রত্যেক দিন এখানে হ্যাশট্যাগুলো চেঞ্জ হয়। এখন যারা জংসিনা এই হ্যাশট্যাগটা ইউজ করে ভিডিও তৈরি করছে তাদের প্রত্যেকেরই ভিডিও ভাইরাল। এখন আপনি যদি জংসিনার ভিডিও যদি না তৈরি করেন তাহলে একেবারে এখানে দুই নম্বরে যে একটা হ্যাশট্যাগ রয়েছে এটা দিয়ে ভিডিও বানান, দুই নম্বরে যে হ্যাশট্যাগটা রয়েছে এটা দিয়ে ভিডিও বানান। দেখেন প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন্স ভিউ, দেখেন ভাই ফোর দশমিক সেভেন মিলিয়ন, থ্রি দশমিক ফোর মিলিয়ন, থ্রি দশমিক নাইন মিলিয়ন দেখতে পাচ্ছেন, ওয়ান দশমিক এইট মিলিয়ন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন ছাড়া কথাই নেই ভাই। এই হ্যাশট্যাগটা যদি আপনি ইউজ করেন, এরপরে শুরুতে একটা হ্যাশট্যাগ দিয়েছে, আমরা এটা দেখি, একদম শুরুর যে হ্যাশট্যাগটা রয়েছে এখানে ভিডিওগুলো শো করতেছে না। এখন এরপরে আপনি এগুলো যে ইউজ করবেন, আপনাকে এখানে কিছু তারা প্রি মিউজিক দিয়ে দিবে, কিছু প্রি মিউজিক এখানে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিছু প্রি মিউজিক রয়েছে বা এখানে পাঁচটা থাকে, এই পাঁচটা মিউজিক আপনার জন্য ফ্রি। দেখা যাচ্ছে যে আপনি এই পাঁচটা মিউজিক ইউজ করতে পারবেন। এখান থেকে যদি অন্য কোনো মিউজিক যদি আপনি চার্জ দিয়ে এনে যদি ইউজ করেন তো সেক্ষেত্রে আপনার ইস্যু আসতে পারে ভাই, সেক্ষেত্রে ইস্যু আসতে পারে। কিন্তু এই সেটিংয়ের মধ্যে যেই মিউজিকগুলো আপনাকে সাজেস্ট করবে, কথাটা বুঝে নেবেন, এইখানে যে মিউজিক আপনাকে দিবে ফেসবুকে এগুলো আপনি ইউজ করতে পারবেন, এগুলো সম্পূর্ণ আপনি ফ্রিভাবে ইউজ করতে পারবেন। আর যদি আপনি যদি ভিডিও আপলোড করার সময় ভিডিও আপলোড করার সময় যদি কোনো reels এর যদি গান মিউজিক যদি আনিয়া যদি দিয়ে দেন তাহলে ইস্যু আসবে, কথাটা বুঝে নেবেন। আপনাকে এখান থেকে মিউজিকগুলো ইউজ করা লাগবে। এখানে পাঁচটা মিউজিক রয়েছে, এই পাঁচটা মিউজিক আপনাকে দেওয়া হয়েছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন, এগুলো আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। তবে অন্য কোনো মোবাইল দিয়ে, অন্য কোনো পেজের, অন্য কোনো ডিভাইসের কেউ যদি এগুলো ইউজ করতে যায় তাহলে হবে না, কারণ তার মোবাইল ফোনে তার দেখা যাচ্ছে যে ফেজটা রয়েছে সেই ফেজের মধ্যে অন্য হ্যাশট্যাগ দিয়েছে, এখানে যাতে আপনাকে এই হ্যাশট্যাগুলো দিয়েছে এগুলোই আপনাকে ইউজ করা লাগবে। তো এখান থেকে আপনি এইভাবে জাস্ট এটা রয়েছে, এটা ভাইরাল রয়েছে, দুই নম্বরে যেটা রয়েছে এটা ভাইরাল রয়েছে। তো প্রথমত আপনি এখানে যে হ্যাশট্যাগটা রয়েছে এই হ্যাশট্যাগটা নেওয়া লাগবে। এখানে দেখেন ইমিনিম, ইমিনিম রয়েছে হ্যাশট্যাগ, তো জাস্ট এই হ্যাশট্যাগটা আপনি মনে রাখবেন। মনে রাখার পরে আপনি এখান থেকে চয়েস করবেন, জাস্ট এখানে ব্লগের যে হ্যাশট্যাগটা রয়েছে এটা চয়েস করবেন। তো এখানে চয়েস করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি ইউজ করবেন, এখানে ইউজ অডিও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা রয়েছে এটার ভিতরে মিলিয়নস ভিউ আসতেছে, এই এই মিউজিকটা ইউজ করলে আপনার মিলিয়ন ভিউ আসবে কিনা দেখি, এটার ভিতরে কম রয়েছে। তো ব্লগের যেটা রয়েছে এটা আমরা বাদ দিলাম, আবার আমরা সেখানে যাচ্ছি ভাই, আবার এখান থেকে বের হয়ে গেলাম কেন আল্লাহ জানে। তো সেখানে আমরা আবার যাচ্ছি, ইন্সপেকশন হব রয়েছে, জাস্ট এখানে আসলাম। তো ইমিনি যেটা রয়েছে এটা আমরা ইউজ করবো না। এরপরে ফ্রাইডে যেটা রয়েছে এটা দেখি, তো এখানে ব্লগ যেটা রয়েছে এটা আমরা ইউজ করবো না, একেবারে উপরে যেটা রয়েছে এটা দেখি, এটা দিয়ে ইউজ করলে কী পরিমাণ ভিডিওর মধ্যে ভিউ আসতে পারে দেখি, এটার মধ্যেও মিলিয়ন্স ভিউ আছে কিনা এগুলো চেক করবেন। কোন মিউজিকটা সবচাইতে ট্রেন্ডিংয়ে সেটা আপনাকে আগে চেক করা লাগবে। যে মিউজিকটা সবচাইতে ট্রেন্ডিংয়ে হচ্ছে যে মানে যে মিউজিকটা ইউজ করার কারণে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, আপনাকে কিন্তু সেই মিউজিকটা ইউজ করা লাগবে। তো এখানে আরও অনেকগুলো রয়েছে, এটা দেখি, এটা দেখি এটার মধ্যে কি পরিমাণ ভিউ আসছে। এটা মোটামুটি রয়েছে, এটার মধ্যে মিলিয়ন্স ভিউ আছে ভাই, দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক এইট মিলিয়ন রয়েছে এই মিউজিকটা দিয়ে, দেখতে পাচ্ছেন দুই তিন লাখ চোদ্দো লাখ, দেখতে পাচ্ছেন ভাই এখানে রয়েছে ছাব্বিশ লাখ, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একুশ লাখ। এটা ঠিক আছে ভাই, এইটা ঠিক আছে, এই মিউজিকটা ঠিক আছে। এই মিউজিকটা ইউজ করে আপনি ভিডিও তৈরি করবেন। এই জাস্ট এখানে ইউজ অডিও রয়েছে, ইউজ অডিওর উপর ক্লিক করবেন। ইউজ অডিওর উপর ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে। তো আপনার গ্যালারি থেকে জাস্ট আপনি একটা ভিডিও আগে যে ভিডিওটা রেডি করবেন সেই ভিডিওটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে নেক্সট রয়েছে, আর এখানে সেই মিউজিকটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি ক্লিক করবেন, নেক্সটের উপর আপনি ক্লিক করবেন। জাস্ট নেক্সটে ক্লিক করার আগে আরও একটা সেটিং রয়েছে ভাই, নেক্সটে ক্লিক করার আগে এখানে আসবেন। এখানে আসার পর এখানে জাস্ট আপনি যে মিউজিকটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। মিউজিক যেটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। এই মিউজিকটাকে কমিয়ে দিবেন, জাস্ট এই মিউজিকটাকে অল্প একটু দিবেন। কথাটা বুঝে নেবেন। সম্পূর্ণ মিউজিক যদি দিয়ে দেন, সাইফুল ভাইয়ের ভিডিও অর্ধেক দেখলেন আর অর্ধেক না দেখে একটা মিউজিক মাইরা দিলেন, পরে সাইফুল ভাইকে এসে দোষারোপ করবেন, ভাই আপনার কথা শুনে আমরা একটা মিউজিক ইউজ করছি, এখন মনিটাইজেশন পাচ্ছি না, এটা বললে হবে না। কথাটা আগে বুঝে নিতে হবে ভাই। এই যে এখানে যে একটা মিউজিক রয়েছে, এই মিউজিকটা দেখেন, এই মিউজিকটা এখানে দেখেন, এই যে এখানে একটা মিউজিক রয়েছে, এটা যদি আপনি সম্পূর্ণ দিয়ে দেন হবে না, এটার অল্প একটু রাখবেন। দেখেন অল্প একটু রাখছি, রাখছি কতটুকু, অল্প একটু, একদম ব্যাকগ্রাউন্ডের মধ্যে যাতে একেবারে আস্তে করে সাউন্ডটা হয়। এরপরে আপনি ভিডিওটার মধ্যে কথা বলা লাগবে, ভিডিওটার মধ্যে আপনি সাউন্ড দেওয়া লাগবে। আপনি দিবেন, এখানে ভয়েস রয়েছে দেখতে পাচ্ছেন, ভয়েস দিয়ে আপনি কথা বলতে পারেন, বা ভিডিওটার মধ্যে আগে থেকে আপনি কথা বলতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার এখানে যে মিউজিকটা দিয়েছেন এই মিউজিকটা একেবারে আসতে থাকবে, মিউজিকটা তেমন একটা দেখা যাচ্ছে যে সাউন্ড আর বেশি হবে না। আপনি যে কথাবার্তা বলবেন, আপনি যে একটা রিলসের ভিডিও তৈরি করবেন, সেই কথাগুলো থাকবে ব্যাকগ্রাউন্ডের মধ্যে। একটু করে যখন এটা বাজবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব বেশি ভাইরাল হবে। ব্যাকগ্রাউন্ডে হালকা একটু মিউজিক বাজবে, তাহলে ভিডিওটা ভাইরাল হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না ভাই। তো এইভাবে রিলসের ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। এরপরে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা একদম ইজিভাবে পেয়ে যাবেন। তো আশা করতেছি আজকের ভিডিওটা সবাই ভালো লাগছে। আর ভালো যদি নাও লাগে তারপরেও আপনারা একটা কমেন্ট করতে পারেন যে সাইফুল ভাই আপনার ভিডিও ভালো লাগে নাই, কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমার মাইন্ড করার মতো কিছুই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।